থেকে টেনে বার করে নিয়ে চলে গেল, টেনে বার করে নিয়ে চলে গেল। জি ওকে ছেড়ে দাও, বিজেপি পার্টি করবে না। আমি না, আর করবে না। ওরা শোনেনি, ওরা সব কিছু দিয়ে মেরে থেতলে দিল। আমি মা হয়ে আমি দেখলাম।
BJP কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ Kakurgachi তে। কলকাতা পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নারকেলডাঙ্গা মেন রোডের শীতলতলা লেনের এই ঘটনা। অভিজিৎ সরকার নামে ওই বিজেপি কর্মী এবং তার দাদা বিশ্বজিৎকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মৃতের মায়ের যেটা অভিযোগ, ভোট প্রচারের সময় তাদের দেখে নেওয়ার হুমকি দিয়েছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং পরবর্তীতে ভোটের রেজাল্ট বেরোনোর পর এই ঘটনা, এমনটাই অভিযোগ ওই মৃতের মায়ের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, ভোট পরবর্তী সংঘর্ষে কলকাতা শহরে সব থেকে বড় ঘটনা ঘটেছে এই Kakurgachi তেই, এবং এখানে যার মৃত্যু হয়েছে পঁয়ত্রিশ বছরের যুবক, পেশায় প্রতিমা শিল্পী। সেই অর্থে এলাকাতে তার বিরুদ্ধে কোনো খারাপ কাজের রেকর্ড নেই, বরঞ্চ এলাকাতে মিশুকে মানুষ হিসেবে, পরোপকারী হিসেবে তার একটা পরিচয় আছে বলে আমরা নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারছি। ঘটনার সূত্রপাত নির্বাচনের, অর্থাৎ যে শেষ দফার নির্বাচন হয়েছে উনত্রিশে এপ্রিল বেলেঘাটাতে, সেই উনত্রিশে এপ্রিলের নির্বাচনের ঠিক ছদিন আগে স্থানীয় একটি মিটিং এ তিন তৃণমূল নেতা একযোগে এই পরিবারকে শেষ করে দেওয়ার হুমকি দেন বলে পরিবারের অভিযোগ। এবং ভোটের ফল বেরোনোর অব্যবহিত পরে সেই হুমকিটাকে এক্সিকিউশনের চেষ্টা হয়েছে এবং তার ফলে অভিজিতের মৃত্যু হয়েছে, এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। একটা সিসিটিভি ফুটেজ রিকভার করা হয়েছে, যেখানে বাড়ি এবং পার্টি অফিস উপর্যুপরি যে ভাঙচুর চলেছে, সেই ভাঙচুরের সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করার চেষ্টা সত্ত্বেও সেই হার্ড ডিস্কে ভাঙচুরের ছবি দেখা যাচ্ছে। পুলিশের কাছে তথ্য প্রমাণ বলতে এটুকুই, এলাকাবাসী ভয়ে মুখ খুলছেন না এবং তদন্ত শেষ পর্যন্ত কোন পথে যাবে তা নিয়ে কিন্তু পরিবারের লোকেদের যথেষ্ট সংশয় রয়েছে। নীলাঞ্জনা।
অয়ন, এই জায়গা থেকে জানতে চাইবো যে বিজেপির তরফ থেকে কিংবা মৃতের পরিজনদের তরফ থেকে কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে এখনো পর্যন্ত দায়ের করা হয়েছে, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে?
হ্যাঁ, নিশ্চিত করি। এখানে প্রথমে ইচ্ছাকৃতভাবে আঘাত করা এবং ভাঙচুর, এবং তারপর যখন হাসপাতালে গতকাল সন্ধ্যের পরে অভিজিতের মৃত্যু হয় তখন সেখানে খুনের মামলাকে অ্যাটাচ করে একটি মামলা ইতিমধ্যেই নারকেলডাঙ্গা থানাতে রুজু করা হয়েছে। পুলিশ এখনো পর্যন্ত পারিবারিক তথ্য প্রমাণ হাতড়াচ্ছে এবং তারা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে পুলিশ সূত্রের খবর। পুলিশের যেটা উল্টো মত সেটা হচ্ছে এলাকাবাসী তারা এখনো পর্যন্ত এই ঘটনা সপক্ষে এমন কিছু বলেননি বা বাড়ির লোক বা পরিবারের লোকও ঘটনার মোটিভ সম্পর্কে এমন কিছু বলতে পারেননি যার পরিপ্রেক্ষিতে কাউকে ট্রেস করা বা খুঁজে বের করা সম্ভব। তবে তারা তাদের মতো করে সমস্ত রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে নারকেলডাঙ্গা থানা সূত্রে দাবি করা হয়েছে। নীলাঞ্জনা।
ধন্যবাদ অয়ন।